কোর্সে খাড়ায় থাকতে না ফাফর হয়ে গেলাম, এখন তুই আয় না কে প্রাইভেট পড়ে এখন হয় না, এত পড়ান পড়াইতেছে আজকে মনে হয় মাস্টার বান বেশি পড়াইতেছে নাকি। কোর্সে আমি যে জন্য প্রাইভেটে গেলাম না। আচ্ছা
হয় আইছি, কিন্তু তুমি প্রাইভেট গেল না কে?
আমি প্রাইভেটে গেলাম না, আমার বাচ্চাটা দরকার আছে আর তোমার নিকে অপেক্ষা করবো, যদি প্রাইভেটে গেলাম না আজকে, যদি প্রাইভেটে গেতাম তো দেখা করাতাম না।
বাড়িতে কি এমন ঘোড়ার ঘাস কাটছো যে বাড়িতে আর জ্ঞানদামের জন্য তুমি প্রাইভেট পড়তে না?
শোনো শোন শোনা রাগ করো না, মনে হলো অন্য তো স্যারের সামনে তার কোনো কিছু কোহাম না, এই জন্য নাই আজকাল যাই নাই কে।
প্রাইভেটে বসে তো অনেক কথা শোনা যাইতো।
আমি মনে হলো আজকে মনের কথা কইয়া শেষ করে এই যে না হোক দেখুন যে নাই আমার দুজনে খেলা খেলা আলাপ করি। এখন কথার মধ্যে কথা হইলো, এখন তোমার তো আমি ভালোবাসি, আমি তুমি তুমি আমারে ভালোবাসো, বুঝো না?
একবারে এক্সের ভালোবাসি, বুঝো নাই?
আমি বুঝছি।
তুমি আজকে প্রাইভেটে যাও না, আমার কলিজার মধ্যে খামচা দিয়ে ধরছে।
প্রাইভেটে যাবো হয়ে করলাম না, বাচ্চার বেজালে পড়ছিলাম, কিছু টাকা পয়সা নিয়ে এলাম, এই সবানি।
কি কবা কও? শোনো, তার আগে আমার একটা কথা আছে, তাহলে তুমি পরেই কও।
তুমি তো আমি পরে কমু। হ্যাঁ কও।
শোনো, আমার না আর পড়াশোনা ভাল লাগে না, মন চাই তোমার সাথে সংসার করে চলো ভাগ্যা যাই দুইজন।
আমারও তো মনে হয় আমি লেখাপড়া না করলাম, আমার লেখাপড়া এখন ঘাস ঘাস লাগে মনে হয় তোমার নাম বাইকে দিকে, কিন্তু আমার কাছে তো চালান পাতি কিছু নাই।
কি খাই না খাই কাজ কাম নাই।
চালান পাতে তোমার কাছে নাই, কিন্তু আমার কাছে তো আছে, সেই চিন্তা তুমি করো না, সেই ব্যবস্থা করে আইছি আমি বাড়ি থেকে।
বাইকে গেলে ওর পাঁচ ছয় মাস খাওয়ামো কি
পাঁচ ছয় মাস কইতাছো কি, এক বছর বয়ে খামো।
তাই নাকি? কেন দেখে বাইকে দেখে বাইকে দেখে একবার ঢাকা যায়, এখন আমি গার্মেন্টসে চাকরি চাকরি করে খাইয়ে, তুমি বাসায় থাকবা আমি গার্মেন্টসে যাবো, তুমি গার্মেন্টসে যাবা আমি গার্মেন্টসে যাবো।
আমিও গার্মেন্টসে যাবো ভাই, ঠিক আছে কি ভাই?
আমিও তো আমিও একই দুইটা একই
আমার নিয়ে যায় হ্যাঁ, আমার গার্মেন্টসে নিয়ে যায়
ভাই আপনার এবার করেন কে?
গার্মেন্টসের রুম ভাড়া করে আবার নেবেন না।
ভাই।
আরে হ্যাঁ
ভাই গার্মেন্টসের রুমের রুমের মধ্যে আমি থাকবো, আমি থাকবেন।
ভাই ভাই করে নেন কিসের দিকে?
এই সাইড আসি ভাই, কি চলতেছে ভাই নে?
ভাই
আমি এনে খুশি। হ্যাঁ হ্যাঁ, আমরা এই না রাজা এনে করে হারাত আমরা খাই।
ভাই আমরা নাকি
আমি কামি ধান্দা ধান্দা করে
আমাকে তো পয়সা নাই ভাই, পকেটে গেলে একটা বাচ্চা মোবাইল আছে।
কি আছে ভাইগার? ভাইগার তোমার কেন
ভাই ভাই করো।
ভাই মারেন না, একবারে যে
তোমার কেন হুগরা আল্লাহ হুগরা কইতে এক ঘটনা লাগে।
কি কি হয়েছিল না কি চলতেছিল?
ভাই ডরে টোলা কহারতাছি না সুরমান
তোর বাবার নাম কি? সুরমান। এই তোমার বাড়ি কেন?
আমার তার পাশের গ্রামে বাড়ি।
ও তার পাশের গ্রামে বাড়ি।
তোমার বাবার নাম কি?
নাই বলি।
ও নাই বলি। ও চিনছি। আজকে আজকে তো কি করমু, একবার দুইটার পিস পিস করমু। I phone দে, তার গার্জেনটা বন্ধ হুমন্দির বউ
ভাই কারে ফোন দিব?
ওই বেটা নাম্বার কর, নাম্বার কর।
ফার্স্ট আমার ফালাবো। I আমার আমার এই স্কুলে আয়া নিয়া টাউডামি করো হেই বিল্ডিং এর সিবিতে।
ভাই ভাই না, নাম্বার জিরো ফাইভ ফাইভ।
হ্যাঁ বেটি, আই বেটি, আই বেটি, আল্লাহর বেটি।
বেটি রে
হ্যাঁ কত ফাজিল কথা কয়।
বেড়া বেড়া করে বেড়া বেড়া করে বেড়া বেড়া করে।
আটকা ওরা মহিলার ধরাই যা। হ্যালো নো টেহা টেহা পনেরো হাজার না কি বন্ধ।
ফোন কাকা ফোন দিমু কি?
হ্যাঁ একটা করে মনে করো না করবে আর পনেরো হাজার টাকা খেলে আমার পারবো। আর হালার
আমরা হলাম দুজন আমি টিয়া পয়সা স্যার,
তুই কোন ক্লাসে পড়স?
আমি ক্লাস টুতে।
তুমি?
ক্লাস ফাইভে।
হাই হাই, ক্লাস টুর পোলান ক্লাস ফাইভের ম্যানে প্রেম করছে। তোর তো কোটির বিচারে বলতে তানু হালার বউ নো
ও বাবা, ওরে বাবা, নে কয় কি গো?
হালার বউ হালার বউ
আরে ভাই, আরে ভাই থামেন।
আরে হালা হালা কিসে ঠিক আছে?
হায় হায়, কথা তো কানে ঢুকে না।
আরে কোশ না, দৌড়া দৌড় আজকে ওই যে বিল্ডিং এর সিঁড়ির দিকে।
বিল্ডিং এর ভিতর দুইজন ধরছেন, এইটা আর এটা।
হ্যাঁ
ইয়াল্লা, কেমনে ধরছেন?
এ নাই তোর দেখাই বিল্ডিং এর সিঁড়িতে মঙ্গল তুই হলো ওই ছেড়ি, আমি হলো ছেড়া।
হ্যাঁ হ্যাঁ,
মানে এবার দেন রোমান্টিক মনে কিস করতেছে আর ওই বিদে খাপতে দিয়ে কিস করে।
ও নো!
কট কট
কট কট খাইছে পোলা, কট খাইছে।
ঘিন্নাই মইরা যাই। ইয়াল্লা,
বাবার নাম সুরমান, ওর বাবার নাম নাইব আলী। তাড়াতাড়ি খবর দে, তাড়াতাড়ি নিয়ে আহো। এটা কিন্তু ফার্ম সারা মারার বউ হালার বউ।
বাবা গো,
এই এলাকায় কোনো প্রেম টেম চলবো না, এসিবি যাবি দা যাও হবো ডাইরেক্ট প্রস্তাবের মাধ্যমে হবো।
আপনার গো এলাকায় কি প্রেম ব্যাগ জামে পড়ছে? আমার নগে খালি করতেছেন।
শালা টিটকারি করস, হ্যাঁ জামে পড়ছে, এটা কি নিরালে মরে পয়সা জামে পড়ছে? একটা মাইরা কিন্তু কাঁচা উড়ালাম একবার শালা। একটা হালা হালা বাবা বাবা কর, বাবার ফোন দে।
কাকা
থামেন না, আমি দুইটা কথা ঘিন দিয়া কম তার সুযোগে পাইতাছি না।
ক কথা তুই কয় তুই শুনই ক কি কবি ক।
আমার ছোট মোবাইল কেন নিছে
এই যে
আমার ট্রেন দিতাছি তাই কথা কয় নুই যে আমার আমার বুইনে কথা কব
ফোন দিয়ে মধ্যে
তোমারে কই শোনার চান, তুমি তো দেখতে হন তো কম না, মাশাআল্লাহ রানীর মতো।
মোবাইল
কি দেখে এরকম একটা সামসিক আমার কাছে ছেলের লগে যে কট খাইছো? হ্যাঁ,
ওই যে কথা আছে না আপা, পীড়িতের পেতনিও ভালো, এখন যার সাথে যার মন তার তো
ও
নিজের রূপকাল সন্ধ্যা দেখে অন্যরা তো অহংকার করেন কে?
ভালো লাগে।
এর লাগে একেবারে কুত্তার জড়াজড়ি লাগছে সিপার মধ্যে।
বন্ধু
এই যে এই সারা আব্বা, হ্যাঁ আমি কয়ে দেই, আমি কয়ে দেই।
হ্যালো আব্বা,
কি হয়েছে?
আপনারা এই
হ্যাঁ
দে।
আসসালামু আলাইকুম।
আগে রাখবেন নাকি এখানে প্রাইভেট পড়ি প্লাস টুতে, এই শরীর নাকি ধরা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ কি
কত
বিল্ডিং এর ছবিতে আমার ব্যাগে তাস দিছে, গরু গরু ভেঙে যান কট দিছে।
কর কর দিছে।
পঞ্চাশ হাজার টাকা গরুর গুয়াইলে দাও তো, গোবরের নিচে আছে নিয়ে হো
বান্দির বাচ্চা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবো বান্দির বাচ্চা, তোর দিকে এক পয়সাও না।
কাট ফোন দে।
আনবো
আর তোর বাপের ফোন দাও,
হ্যাঁ
নিয়ে আবার গেছি, রবির মরে নিয়ে আবার গেছি।
এই যে মতন ভাই,
আর বাপের ফোন দেন।
ক
কাকা
আমি তো আর এই কুত্তা বিলার লীলা খেলা দেখানোর লেগে এখানে খেলাই থাকবো না, বাইতে জায়গা।
না
তবে জুতার মালা যখন পরাইবা না, দয়া করে আমার বাপের মোবাইল মিস কল দিয়ে দেখতাম মনে।
আমার কথা হলো এলাকায় দুর্চরিত্র কাজ চলবো না, এর নামটা ধর্মই খামই যাওয়া হবো, তাড়াতাড়ি হারাবো।
হ্যাঁ, পাশার মধ্যে বাইরে পাশার যে চামড়াটা আছে না, ওটা নিয়ে তুমি ঢোল বাজানোর কামে লাগাইতে পারো।
ওরে বাবা, এই সেরি বান
দিতাছি তো কম না, দিতাছি তো কম না।
হালারে হালারে একবারে লাগবো
ধরা, এই সেরি বান ধরা বাবা, এই সেরি কি ধরা পড়ছা?
হ্যাঁ হালা ধরো নিয়ে
ও সেরি কি ধরা পড়ছিল? ওই যে কইলো তো পাশার মধ্যে বাইরে আর নাল করে হালাবা,
কাকা
পাশার মধ্যে পাশার মধ্যে লাল দিবা করে তোমার করে দুইটারে একবার লাল বানাবার গেলে
জানে দেখে তো কইলো।
কাকা
পাশার মধ্যে।
এই
আইলো ভাই
হ্যাঁ
ও কাকা,
গো,
যে ভাই,
হের বাপের ফোন দাও না, হের
বাগাল করেন না ভাই।
এই তোমার নাম্বার কও।
বাপের তো দিলাম। ফোন দাও, ফোন দাও।
ভাই ফোন দিতাছে, একটা কথা শুনেন, যেহেতু দৌড়াই ফেলছেন আমাকে দুজনকে বিয়েটা পড়াই দেন, বিয়েটা পড়াই দেন।
হ্যাঁ বিয়া টিয়া পড়াই দিলাম না
কাকা কাকা বাজেটটা তো সত্যি
আপনারা বিয়া করার মতো টিয়া খাবেন খালি।
বাজার তো শুনছা পঞ্চাশ হাজার।
কত কইছি আব্বার
ফোন দাও।
আব্বা নিয়ে যাবো কি বুঝিস, যত না নিয়ে আবো যত না নিয়ে আবো তত আমি তোর উপরে অত্যাচার হবো।
নিয়ে আবো, আপনারা টিয়ার অভাব করেন না
ওই শালা ওই শালা
বাবা।
আব্বা
আপনারা কখনো আপনার কত কই আমরা তো প্রেম করলে পারলে
কি হয়েছে?
আব্বা
ধরা খেলে কট খিলান।
কি
হ্যাঁ
আমি আমার তো দইরা বানছে।
দি
তোরে ধরে পারলো কে?
কর দিছে কর দিছে।
আপনার তো প্রেম বেচাকিনি করতেছেন।
ওই যে প্রেম করছিলাম না, প্রেম করছিলাম।
কি তুই প্রেম করছা? হ্যাঁ ভালো, তোর বানবো কে, তোর জইলে তুই।
ওই আব্বা দেহ ওরা পঞ্চাশ হাজার টাকা দাবি করছে, নাইলে ছাড়বো না।
এন্দাও। হ্যালো আসসালামু আলাইকুম কাকা, এই যে আপনার মেয়ে তো অশ্লীল কাজ করে যে ধরা পড়ছে, মানে কর দিছি আমরা।
ওয়ালাইকুম সালাম। এর কট।
এই বাইনা বেড়ে সাজদাল মরে আমরা ধরে দিছি, আপনি যে আইসা সারাই নিয়ে যান।
হ্যাঁ আমি ওই মেয়ার আগে পিছে নাই না,
আগে পিছে নাই মাইরা লাইলে তো আবার কবেন যে হ্যাঁ আমার মেয়ে মাইরা লাইছাও।
আমার মেয়ে দরকার হলে কাইটা টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দাও।
কাকা আপনার কাছে একটা অনুরোধ, কাকা আপনি আসেন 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 কাকা।
এই বেটি, এই বেটি, এ তুই ফাজিল লোক না জানি শালার ফালতু করে তোর বাবা কি কয়?
আচ্ছা আচ্ছা ঠিক।
এই এই বেটি, তোর বাবা কি কয়?
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ
আমার প্রেম একদিকে, আমার বাপ একদিকে।
আপনারা যে ভাব করেন, আপনারা যে ভাব,
বাবা ওই গলা গলা সেন্ড আছে, সেন্ড
কাকা এখনো জোরে ধরেছে দেখছ কি?
আপনারা যে ভাব শুরু করেন দুনিয়াতে প্রেম করে খান দেবো না।
গলা সেন্ড আছে, সেন্ড আনি।
না, এটা আমার মায়ের দেওয়া ফ্যান।
হাই বেটি, সেন্ড দিবার ক, সেন্ড দিবার ক, ওই সেন্ড দিবার ক।
নন কন্যা দেবেন নন।
গলায় গলায় মারা আছে, গলায় গলায় মারা আছে।
আচ্ছা দিমু না।
ওই বাচ্চা যাও নাকি?
একবার বাইরে থেকে এসে চিল্লা চিল্লা আরম্ভ করছো, কি পাইছো?
ওই চিল্লাচিল্লি কি আমি করি রে? হ্যাঁ, আমার মান সম্মান একবারে ধুলায় মিশিয়ে দিছে।
তোর হতে আমি হতে পোলাই নষ্ট করলো তোমার মান সম্মান।
আরে আরে কথা হই না আগে, কোনো হতিনের ভোলাও না, কোনো হতিনের মেয়েও না, তোরই মেয়া।
আমি করছি, আমি করছি। কও আমার মেয়ে তোমারই মান সম্মান নষ্ট করবো। লাখে একটা মেয়ে জন্ম দিছি, ওই মেয়ে নিয়ে আমি গর্ববোধ করি মানুষের কাছে।
হ্যাঁ ঠিক কথা কইছাও তুমি। ওই মেয়া নিয়ে একারে গর্ব করো মানুষের কাছে, আমার মেয়া লাখে একটা। তোমার মেয়া আজকে কি করছে তা কি জানো? কট খাইছে।
বুঝবো না কে কট করে খাইছে, খায় কট করে পছন্দ করে আমার মেয়ে, কট করে খাইছে ভালো কথা।
হাই রে বেটা টি মহিলা রে, তোরে কবে মানুষ করবো আমি? হ্যাঁ কবে মানুষ করবো? ওই কটকটি খাওয়ার কথা কইছি আমি?
কিসের কথা কইছো?
তোর মেয়া জোরে তো কইছে মানুষ শুনবো। তোর মেয়া প্রেম কইরা বাইনা বাড়ি ধরা খাইছে।
ওরে আল্লাহ রে, ওরে মাওলা রে,
ওই আই আল্লাহ রে, ওই আল্লাহ রে, হানুমা কষ্ট, হানুমা কষ্ট।
আমার মান সম্মান শেষ করছে রে।
হ্যাঁ হ্যাঁ,
কি মেয়ে জন্ম দিলাম গো, তুমি এই কথা আমারে কইলা গায়ে, এখন তো আমি অসুস্থ হইলাম।
কিভাবে জন্ম দিছ সেই কথা কইতেছাও? তোরই রায় পাইয়া আজকে মেয়া এই কামগুলা করছে। আর তোর হলো পেটের দোষ, তোর পেটের দোষ হলে তোর মেয়ে বইল কিছু নাকি? হ্যাঁ একেবারে মেয়ারা চারতি চারতি একেবারে আইসক্রিমের নাগাল একেবারে হলা ভাই গিরা হলে যায়। ছাড়ো আরো ছাড়ো,
এই এই ও সময় ঝগড়া করবে না। আমার মিয়া, আমার মিয়া আর কি ভাবো গো,
সবাই ঝগড়া করবো না। ওই যে মেয়ের মা গুনে ছাও, একটা কথা কইছে না, মা গুনে ছাও, উচিত কথা কুমার হারি।
মেলাক্ষণ ধরে সহ্য করতেছি, মিয়া মান সম্মান নষ্ট করছে, তুমি আমার আমার এনে আমার ইজ্জত মিজ্জত নাই, তুমি টানাটানি করতেছো।
কি সহ্য করতে চাও? না না ইজ্জত নেই তো টানাটানি করি নাকি আমি?
আমার পেটে দোষ। হ্যাঁ
আমি কইছি যে মাও গুনে ছাও, এখন ওই যে জাবান দিয়া কইছে মাতবররা।
ওরে যাবি মুখ দেখাবে পারমু?
হ্যাঁ কে মুখ দেখাবা না? কে মুখ দেখাবা না?
হ্যাঁ ওই মিয়া লেগে আমি মুখ দেখাব না, তুমি যাও।
কে আমি যামু ওইখানে, তরে নই এই যামু, তরে নিয়ে যে তুই তাকে কথা কবি। আমি ওই মেয়ের আগে বাসে নাই কে, আমার মান সম্মান ইজ্জত সব খাইয়া লাইছে।
হাইরে বেটাটি, হাইরে বেটাটি, মেয়ে হলে আমি যাব না, সারাম জাতি মিয়া।
হ্যাঁ
তুই একটা রিক্সা লাগাতে বাইকে গেছি গে, তাও আমি খুশি হইতাম। তুই তুই কে লেগা ধরা খেলি?
কি কে নিয়ে তোরা খেলি মানে? তার মানে তুই তোর রায় হয়ে এই কাম করছে। আমি কইছি যে মাও গুনে চাও, এই হলো ঘটনা।
মা বাপ গুনে ছাও হইছে, আহো আহো।
বাপ গুনে ছাও হয় নাকি? হ্যাঁ নও নও যাই দেখি কি হইতাছে।
ওনে কি করে কি হইলো? আরে কাকা কত
ওই বিল্ডিং আছে না, ওই বিল্ডিং এর কলা গাছটা আছে, ওই সাইডে দুজনে একবার আমাদের রুম আন্ডে গেলে আটকা ছিল, যাই ধরে নিয়ে আইলাম, বুঝছ বুঝো নাই?
ও মানে ঘর দর পায় নাই, যারা কলা গাছে ঢোকে যাচ্ছে।
হ্যাঁ
চাচা তোমরা তোমরা গো হান কাকা বলেন
এটা বসেন,
ব্যাখ্যানি
বসেন। আপনার বলা না এটা কি?
হ্যাঁ বলাই তো।
হ্যাঁ আমি আঙ্গ আব্বার ছেলে।
ওই হালা চুপ থাক, তার কথা নিছি। মুরব্বি টাকা পয়সা নিয়েছেন?
টিয়া পয়সা কিসের গো?
পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন কি?
টিয়া পয়সাটা কি হবো?
আপনার পোলায় কু কাম করে ধরা পড়ছে, টাকা পয়সা ছাড়াই না না বুঝেন না আপনি?
বুঝেন না,
ফাজিল না জানি। এই কি বাবা জন্ম দিছেন? হ্যাঁ
হ্যাঁ
আমার বাবা প্রেম করে ধরা খাই আমাদের আমাদের আমার বাবারে গাইতে
হালাই
আমি শুনছি। এই আমার মেয়ে কো, মেয়ে কো, মেয়ে কো, আমার মেয়ে বাই করে।
আছে মেয়ে আছে, মেয়ের ওই রুমে, পোলা রইছে এই রুমে, দুটা দুই রুমে রাখছি।
হ্যাঁ আমার মেয়ে ওই রুমে ভিতরে কে?
আপনার মেয়ে, আপনার মেয়ে
হ্যাঁ এই রাও চুপ করো, কথা কইতেছি।
আপনার মেয়ে, ওই যে বিল্ডিং দিয়েছেন যাইতে ওই বিল্ডিং এর সিবিতে টলাটলি কোম্পানি ছিল, সেখান থেকে ধরে নিয়ে আমরা এই আটকেছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কর দিছি, কর
কর খাইছে, এটাই তো কথা।
কট খাইছে। হ্যাঁ, কট খাইছে।
শোনেন, এরা কথা কই, যে বাবা পোলা, এই পোলা আলার হলো দোষ, আমার মেয়ের কোনো দোষ নাই।
আমার
পোলার দোষ নাই।
কারা কইছে?
আমার পোলার এক দোষ নাই।
তোর পোলা আমার মেয়েরে ফুসে ফুসে ওই বিল্ডিং এর চিপাই নিয়ে গেছে। আমার মেয়ে জীবনে কোনো সারা কথা
ঠিক কথা কই যাও, জীবনে যাব না।
এই না বলে ভাই, এখন না একটা হ্যাঁ চিপাই যে নিয়ে গেল, হ্যাঁ যদি জায়গা না দেয় তাহলে কি চিপে যাইতে পারবে?
কি কথা কমু? কি? হ্যাঁ কি জায়গা না কে?
আপনার মেয়ে জায়গা দিতে বলাই গেছে।
ফাইজলামি কথা কইেন না। ফাইজলামি কথা কইেন না বেশি।
মেয়া পোলা বাইকে নিয়ে অগো কাছে হুনতাছি, বাইকে নিয়ে দেহি কার দোষ, দেহি কার
সব কিছু হলো এই পোলার দোষ। দোষ।
বাইরে বাইরে বাইরে।
এটা কি আরম্ভ হইছে না?
আরে না
এই হারাম দাদা,
আমার দিকে, তুমি এদিকে আও।
মারবেন না।
তুমি এদিকে আও।
এই হারাম দাদা,
হইছে, ওই চাকরি বাইরে না। মানে চুপ করো, চুপ করো, চুপ করো।
এই হারাম দাদা, তুই ওরে ডাইকে আনছা, ও তোরে ডাইকে নিছে।
আমার আবার নিয়ে গেছে দিকে সেদিন আজকে প্রাইভেট পড়বে যাইতে আই যে বিল্ডিং এর সিঁড়িতে খাড়া আছিলাম অপেক্ষা নিয়ে।
বুঝছেন তো, আপনার মেয়ে আবার কিছু দেখে আমার বলা যায় করতে
এই রাও, আরে রাও, চুপ করো, চুপ করো। এই সত্য কথা কবা, সত্য কথা কবা। আমার মেয়ে এই তোমার আবার কইছে না তুমি তো আবার কইছো আমার মেয়ে?
যা বলিব সত্যই বলিব।
হ্যাঁ, আমার মেয়ে কি তোমার আবার কইছে?
আমার মেয়ে কইছে যে কয় তোমার পয়সা পাতি ঠেক হইলে পরে সব আমি চালামু, তাও বাইরে যাবো গা।
এই এই এই, খারাপ খারাপ, আমার মেয়ের মুখে থেকে শুনে নেই।
তুই কর।
সত্যি কথা কও, ও যা কইলো সব সত্যি?
ও মা, আমি আর মনে মনে পছন্দ করি, ও ক্লাস টু তে পড়ে, কি হইছে?
দেখো, এই যে আমি যে কইছি, এই যে শোনেন, আমি যে কইছি যে তোমার মেয়ে এক কট খাইছে, হ্যাঁ বুঝছো তো?
আমি কইলামই না যে যা বলিব সত্যই বলিব।
এই
ওই কটমট করে ওরা বুঝি না আমি।
তা তুমি খালি কও যে কট করে খাইছে, কট কট করে খাই এই যে লোক এই যে এই যে কি
এই চাচা মিয়া, তুই ছাত্র না?
ছাত্র।
ও ছাত্রী না?
জি।
প্রেম করছা?
ইয়েস।
তাহলে বাচ্চা প্রস্তাব দিতি।
বাড়িতে প্রস্তাব দিলে বিয়ে হয় না।
এই জন্য ছাত্র ছাত্রী কট খাইছে, মাঝে মাঝে হুনার কি যায় হুদাই আজকে বাম্বু সারা মোট টাকা দিয়ে পঞ্চাশ হাজার না দেশ মনে হয় যাই আইবি একবার
এখানকার তো যাই হবি না,
আপনারা
সিরা একবারে।
মাতবাড়ি
এই যে কথাটা শোনেন, আপনারা ধরছেন ভালো কথা, এরা দুইজনে একজনে একজনে ভালোবাসে।
না আপনারা রাগারাগি করেন না। হ্যাঁ ধরছেন।
আমার মেয়া বিলাসে কথা কইতেছে তা না, এরা দুইজনে ভালোবাসা যখন কট আপনার কাছে খাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কিন্তু আমার মেয়া আমার বাচ্চার আমি নিম না, আমার মেয়া আমার বাচ্চার নিম না,
হ্যাঁ
ন যাই তুমি এনে থাকবই না।
ভাই তুই করে বিয়ে করবি?
এটা আমরা থাকবো না।
ও ও আমি দুইবার উপর খারাপ
হ্যাঁ এই গেদা তুই কি রাজি আছা? তাহলে আর আমি এই আমি এনে থার নাই, আমি গেলাম গা, আমার তোর নাগাল পোলা দরকার
নাই,
আচ্ছা
নেই।
আমার ওর মতো মেয়ে দরকার নাই, ন যাই
মানে দুইবার।
রাও আয় মিয়া, সত্য কথা কবি, তুই কি এই পোলারে ভালোবাস?
আমরা এলাকার লোক, আমরা চলে যাই।
বাবা ভালোবাসি।
এই পোলারে কি তুই বিয়া করবি?
হ সত্যি।
সত্যি তো? আচ্ছা তুই যখন এই পোলারে রাজি পছন্দ করছাস, বিয়া ববি, আমরা তোর পিছে নাই। কি কও?
হ্যাঁ তুই
ন যাই,
নাও আমরা যাই,
তো ভালোবাসোস,
পরিচয় বাদ দিয়ে দিমু।
নাও নাও নাও।
তুই তোর বলিয়া থাকা, এই যে আমি গেলাম গা।
বাইলো তাহলে
ওই তোর কি বাগার জন্য বুঝলাম না কিছু।
হ্যাঁ ওই যে টেয়া নাকবো দেখে এই জন্য মনে হয় পোলাহানি ত্যাগ করে দিল।
বুঝলাম তুই হলে কুলাঙ্গার পোলা আর কুলাঙ্গার মেয়া।
হ্যাঁ
যা লাগবে ভাই, যা যা হালা করে
এটা হলো বাপ মা হলো কায়ে, সেই জন্য মনে প্রেম করে শান্তি
বাইরো বাইরো,
হালা করে কর
নাই।
বাদ বাদ তোমার।
দিয়ে আরো আরো হারা দিন ফাও কাটাইলাম।
এই জন্য না কট খাইছি, স্যারারা ধরছে দুই চার টাকা নিব, পঞ্চাশ হাজার টাকা দাবি করছে, একটাও নিয়ে হলো না।
হ্যাঁ।